এক নম্বরে চা মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই নম্বরে মেয়ে ছেলেকে কি করতে হবে? রমজান মাসের রোজা রাখতে হবে। তিন নম্বরে মেয়ে ছেলের কাজ হলো মানে ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, পরের পুরুষকে দেখাতে হবে না। চার নম্বরে স্বামীর সেবা করতে হবে, স্বামীকে খুশি করতে হবে, স্বামীকে অসন্তুষ্ট করতে হবে না। এই চারটা কাজ করলে মেয়ে ছেলে জান্নাতে যাবে। আর দুটা কাজ পুরুষ জাতিকে করতে হবে। পুরুষ জাতির মাত্র দুটা কাজ যদি আপনারা করেন আপনারা জান্নাতে যাবেন রে ভাই। আর এই দুটা কাজ যদি না করেন তাহলে আপনাদেরও ভবিষ্যৎ খারাপ আছে। কি দুটা কাজ? এক নাম্বার কাজ হলো পুরুষ লোকের মুখের হেফাজত করা। মুখের হেফাজত করতে হবে, কারুর সাথে ফহুস কথা বলতে হবে না, অকুত্য ভাষায় গালাগালি করতে হবে না, আপনাকে লোকের গুজব করতে হবে না, গিল্লা করতে হবে না, বদনাম করতে হবে না, শেখায়ত করতে হবে না, মানুষকে অপমান করতে হবে না, বেজ্জত করতে হবে না, কষ্ট দিতে হবে না। তো দেখেন ভাই, আল্লাহর রাসূল বললেন তোমরা মুখের হেফাজত করো এক নম্বরে, আর দু নম্বরে তোমরা লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হইও না। এই দুটা কাজ থেকে যদি পুরুষ জাতি বেঁচে যাও তাহলে তোমাদের জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। আলাইহিস সালাম শুনলেন, শোনার পরে ঘুম ভেঙে গেল, উঠল, মনে বিশাল বড় দুঃখ হলো যে আমাকে এত বড় কথা বলল। তখন আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহকে বলতে লাগলেন, ও আইয়ুবা ইজ নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। স্মরণ করো আমার আইয়ুবের কথা। তখন সে তার পালন কর্তাকে আহ্বান করে বলেছিলেন, আল্লাহ আমি দুঃখে কষ্টে পতিত হয়েছি, আর তুমি দয়াবানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। আল্লাহ বললেন, যখন আমাকে আহ্বান করে আমার আইয়ুব বলল, আমি তার ডাকে সাড়া দিলাম, আমি তার ডাকে আমি সাড়া দিলাম। ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন জুরিয়া ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতুম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমি তার ডাকে সাড়া দিলাম, সমস্ত জিনিস সব কিছু তাকে ফেরত দিলাম এবং আমি আমার পক্ষ থেকে তাকে আরো দিলাম, এবং আমি সৎশীল সলেহিনদেরকে আমি উপদেশ স্বরূপ আমি দিয়ে থাকি। আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে বললেন, জিবরাইলকে বলে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, কি বললেন ভাই? জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ আইয়ুব আলাইহিস সালাম, আপনি মাটিতে এড়ে মারেন, লাথি মারেন, মাটি থেকে ফুরা বেরোবে, পানি বেরোবে, পানির ফোড়া বেরোবে। ঠান্ডা পানিতে, শীতল পানিতে আপনি গোসল করেন, আপনি আরোগ্য লাভ করবেন, আপনার অসুখ ভালো হয়ে যাবে। ওই কাজ করলেন আইয়ুব আলাইহিস সালাম, যখন গোসল করলেন ভালো হয়ে গেল। তো ভাইরে আমার, আল্লাহ বললেন ওর কোচ বেরিয়ে লেখা হাজা মুগদা সালাম বাড়ি দেওয়া সারাব। যখন গোসল করলো তখন সে ভালো হয়ে গেল। তো হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত সে অসুখে পড়ে থাকলো, বেমারিতে পড়ে থাকলো। এত কষ্ট, এত দুঃখ, সুবহানাল্লাহ, যে তার সারা শরীরটা বাইরে আমার ঘায়ে ঘা হয়ে গেছে, সারা শরীর পচা দুর্গন্ধ যুক্ত হয়ে গেছে, সারা শরীর দিয়ে এত দুর্গন্ধ, তার কাছে কেউ থাকতে পারে না, বাড়িতে কেউ থাকতে পারে না, তার কাছে বসে খেতেও পারে না, এমন অবস্থা। তার চাকর কীর্ষণ নকর সব পালিয়ে গেল। এইবার তার তিনজন স্ত্রী ছিল রে ভাই, তার বিবিগুলো স্ত্রীগুলো তাকে ছেড়ে ছেড়ে সবাই পালিয়ে গেল। যখন তার বিবিরা তাকে ছেড়ে যখন চলে গেল, একদিন বিবি রহিমা কিন্তু তাকে ছেড়ে যায় না, বিবি রহিমা তার কাছে আছে। একদিন আইয়ুব আলাইহিস সালাম বিবি রহিমাকে ডাক দিয়া বলল, রহিমা, সবাই যখন আমাকে ছেড়ে ছেড়ে পালিয়ে গেল রে রহিমা, তোমার যদি মনে হয় তুমি আর চলে যেতে পারো, এতে আমার কোনো দক্ষ নাই, কোনো আপত্তি নাই রহিমা। হাজরতে বিবি রহিমা বলল, স্বামী গো, আল্লাহ পাক আমাদেরকে তৈরি করেছেন, নারী জাতিকে তৈরি করেছেন আল্লাহ পুরুষ জাতির জন্য, পুরুষের জন্য নারীকে আল্লাহ তৈরি করেছেন, আর পুরুষ জাতির পুরুষ জাতির সেবা করবে নারী জাতি। আর আপনার সঙ্গে আমি সারাটা জীবন সুখ ভোগ করেছি, শান্তি ভোগ করেছি, আনন্দ ভোগ করেছি, সারা জীবন আপনার সাথে মজমস্তি করেছি। আজকে হয়তো আপনাকে অসুখ হয়েছে, বেমারি হয়েছে বলে আজকে আমি তোমাকে ছেড়ে চলে যাব না, এটা কোনোদিন হতে পারে না, আমি কোথাও যাব না স্বামী গো। ভাইরে আমার, দেখেন বিবি রহিমা কত মানে জ্ঞানী গুণী মহিলা, কত সুন্দর মহিলা, কত সতী মহিলা। আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে কোনো দিন গেল না।
তো মায়েরা বোনেরা আমার ভালো করে শুনে নেন বোনেরা, নিজের স্বামীকে ছেড়ে চলে যেতে হয় না। আল্লাহ যদি কোনো বেমারি দেয়, অসুখ দেয়, আর যদি ব্যারাম হয়ে যায়, তো ব্যারাম হয়ে গেলে কিন্তু তাকে তার জায়ত মারিও না। মেয়ে ছেলেরা করে কি পুরুষের জায়ত মারে? মেয়ে ছেলেরা চারটা কারণে জাহান্নামে যাবে রে ভাই। চারটা কারণে এদের জাহান্নামে যাওয়ার চারটা কারণ। এক নাম্বার কারণ হলো, এক নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার হলো এদের যে এরা করে কে ও অলসতার কারণে জাহান্নামে যাবে। কেমন অলসতা? এই যে মহিলারা অলসতা করে কেমন করে? যখন মেয়ে ছেলেরা করে একটা বেমারি হয় প্রত্যেক মাসে মাসে, যেটা হাইজ নিফাস বলা হয়, তো যখন মেয়ে মেয়ে ছেলের যখন হাইজ হয়, এরা তিন দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত নামাজ পড়তে পায় না, অপবিত্র থাকে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, যখন তোমরা পবিত্র, যখন তোমাদের বেমারি ভালো হয়ে যাবে, অসুখ ভালো হয়ে যাবে, তোমরা ফরজ গোসল করে তোমরা নামাজ শুরু করো। মেয়ে ছেলেরা করে কি পাঁচ দিন চার দিন যদি ভালো হয়ে যায়, আরও দুদিন দম লিবে, সাত দিন পরে গোসল করবে, করে তখন নামাজ পড়বে। করে না ভাই? করে না জি? সবার কাছে বেটি ছেলে আছে, সবাই বুঝতে পারছেন। বিনা স্ত্রীতে কেউ আছে কি? সবাই জানে আমরা মুল্লি সাহেব হইলেও কি হবে, আমাদের কাছে স্ত্রী আছে। তার মানে সবাই বুঝলো। এরা ওই মানে কথা তো বুঝবে না এরা। ওই কে একটা গরু কিনে এসছে, বুঝতে পারলেন তো? গরু কিনে এসছে একটা খুব তাগড়া আইড়া, তো কিনে নিয়ে এসে কইছে, আইড়া রে তোকে কিনু। তখন আইড়াটা কইছে আমিও শুননু। তখন কইছে খাইয়াটাইয়া হালে ভালো করে বহিস। তখন আইড়াটা কইছে আমার এইটাকে কহিস। তো ওইরকম কিছু চ্যাংড়া ফিলে এসছে, বুঝতে পারলেন? এরা জালসা শুনবে না তো, এরা এসছে মানে ঘুরতে, পেঁয়াজ বড়ি কচুরি খেবে। যেটি জালসা শোনার ওটি শুনবে, যেটি বসে থাকার ওটি থাকবে। ধানের মধ্যে কি সবটি বিচ্ছি ধান থাকে? কিছু পাতানো থাকে, হাওয়াতে উড়ে যাবে। তো এটি হাওয়াতে উড়ে গেল যেটি উড়ার, আর যেটি অরিজিনাল ধান ওটি আছে, থাকবে ইনশাল্লাহ। ইয়ার মধ্যে যেগুলা ফের কিছু কাঠপাতান থাকে, ওইটি ফের উড়বে একটু পরে, দেখবেন যে কাঠপাতানটি উড়ে যাবে হাওয়ার সাথে। আর আসল যেটি ধান ওটি ধরা পড়বে। তো বুঝতে পারলেন যেটি চাইছে কি করবেন, যেতে দেন ওর আগে। তো যাক আলহামদুলিল্লাহ, বসে শুনেন যে আমার বক্তব্য ইউটিউবে শুনছেন, ফেসবুকে দেখছেন, সব সময় দেখছেন হজরত আলীকে। প্রত্যেক দিন জালসা, আজ কোথায় কালকে যায়, কালকে দুটা জালসা করেছি, একটা পূর্ণিয়া জেলাতে, একটা আরারিয়া জেলাতে, কাল সারা রাত জালসা করেছি। দিয়ে একবারে মনে করেন দশ সীতা আছে পাড়া মস্তের মতন, বসছি তো উঠতে পারি না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। আর প্রত্যেক দিন অসুস্থ, মানে ভালো অসুস্থ। আর ধরেন যে অক্টোবর থেকে জালসা শুরু হয়েছে, এখন দেখেন যে ফেব্রুয়ারি শেষ, আধা দিন বেশি চলে গেল, আর কয়টা দিন আছে। তো কথা হচ্ছে আরও তিন চার মাস, চার মাসের মতন আরও জালসা আছে।
তো ভাই কত কষ্ট, কিন্তু ফের ভি আপনার ঘরে লেগে আসতে হয়েছে, আসছি, দু চারটা কথা বলছি, শোনাচ্ছি। তো শুনেন, মন দেওয়া কথাগুলো শুনবেন, বুঝতে পারবেন। তো মেয়ে ছেলে এই কারণে জাহান্নামে যাবে, অলসতার কারণে, আসকতের কারণে। তো মেয়ে ছেলে মা বোনেরাকে বলছি, তোমরা আসকত করবে না। যখনই তোমার অসুখ ভালো হবে গোসল করবে, করে নামাজ পড়বে। ফরজ গোসল করতে হবে, গা তো ধুইছে এমনি, কিন্তু ফরজ গোসল করতে হবে, করে আমাকে নামাজ শুরু করতে হবে। এটা একটা কারণ। আর একটা মেয়ে ছেলের জাহান্নামে যাওয়ার কারণ, এরা স্বামীর মুখে মুখে তর্ক করে, খালি তর্ক করবে স্বামীর মুখে মুখে। স্বামীর মুখে মুখে যদি তর্ক করে ভাইরা আমার, এ তর্ক করার কারণে মহিলারা জাহান্নামে যাবে। আর একটা মহিলার কারণ, মহিলারা করে কি মানুষকে স্বামীকে বরদোয়া করে, কথায় কথায় বরদোয়া করে, কারোর সাথে ঝগড়া লাগলে বরদোয়া করে, পাড়া প্রতিবেশীকে বরদোয়া করে। এই বরদোয়া করাটা মহিলাদের মানে অভ্যাস। এরা বরদোয়া করে কারণে এরা জাহান্নামে যাবে। মহিলারা বিপর্দার কারণে জাহান্নামে যাবে। এরা পরের পুরুষকে ইজ্জত আবরু দেখাবে কারণে এরা জাহান্নামে যাবে। তো এদের কয়েকটা কারণ আছে মেয়ে ছেলের, এই কারণগুলোতে তারা জাহান্নামের মধ্যে চলে যায় ভাই। তো কথা হচ্ছে ভাইরে আমার, বন্ধুরে আমার, যে আপনারা কি করেন ভালো করে শুনেলেন, যে হতে গেলে এই যে মহিলারা কে, মা বোনেরা কে, তোমরা কে হইতে হবে বিবি রহিমার মতো, বিবি খাদিজার মতো, বিবি আয়েশার মতো, বিবি আসিয়ার মতো, বিবি ফতেমার মতো, এরকম জ্ঞানী মহিলা হতে হবে, সুন্দর মহিলা হতে হবে, জ্ঞানগুণী মহিলা হতে হবে, স্বামীর সেবা মনোযোগ দিয়ে করতে হবে। মেয়ে ছেলের মাত্র চারটা কাজ। এক নম্বরে চা মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। দুই নম্বরে মেয়ে ছেলেকে কি করতে হবে? রমজান মাসের রোজা রাখতে হবে। তিন নম্বরে মেয়ে ছেলের কাজ হলো মানে ইজ্জত আবরুর হেফাজত করতে হবে, পরের পুরুষকে দেখাতে হবে না। চার নম্বরে স্বামীর সেবা করতে হবে, স্বামীকে খুশি করতে হবে, স্বামীকে অসন্তুষ্ট করতে হবে না। এই চারটা কাজ করলে মেয়ে ছেলে জান্নাতে যাবে। আর দুটা কাজ পুরুষ জাতিকে করতে হবে। পুরুষ জাতির মাত্র দুটা কাজ যদি আপনারা করেন আপনারা জান্নাতে যাবেন রে ভাই। আর এই দুটা কাজ যদি না করেন তাহলে আপনাদেরও ভবিষ্যৎ খারাপ আছে। কি দুটা কাজ? এক নাম্বার কাজ হলো পুরুষ লোকের মুখের হেফাজত করা।
মুখের হেফাজত করতে হবে, কারুর সাথে ফহুস কথা বলতে হবে না, অকুত্ত ভাষায় গালাগালি করতে হবে না, আপনাকে লোকের গুজব করতে হবে না, গিল্লা করতে হবে না, বদনাম করতে হবে না, শেখায়ত করতে হবে না, মানুষকে অপমান করতে হবে না, বেজ্জত করতে হবে না, কষ্ট দিতে হবে না। তো দেখেন ভাই, আল্লাহর রাসূল বললেন তোমরা মুখের হেফাজত করো এক নম্বরে, আর দু নম্বরে তোমরা লজ্জা স্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হইও না। এই দুটা কাজ থেকে যদি পুরুষ জাতি বেঁচে যাও তাহলে তোমাদের জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। বুঝতে পারছেন? এক নাম্বার কত খাতারনাক মুখখানটা, এই মুখটা এর মতন মিষ্টি ভাই পৃথিবীতে আছে? হ্যাঁ হু করেন, চালা করবেন ভাই, মুখের মতন মিষ্টি পৃথিবীতে আছে যে ভাই নাই। আর মুখের মতন তিতা, মুখের মতন তিতা পৃথিবীতে কিছুই নাই। এত তিতা যে মুখে যদি কাউকে গাল দেন, কষ্ট দেন, আঘাত দেন, বেজ্জত করেন, অপমান করেন, তো এত কষ্ট পায় মানুষ যে জীবনটা ওর বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে, ওর দেল মরে গেছে। তো এই লেগে মানুষ মরে যায়, দিল বেঁচে থাকে, দিল বেঁচে থাকে, মানুষ মরে যায়। তো কথা হচ্ছে ভাই যে মুখের মতন মিষ্টিও নাই, মুখের মতন তিতাও নাই। কোনো মানুষকে অপমান করবেন না, বেজ্জত করবেন না, কষ্ট দেবেন না, আঘাত দেবেন না, শেখায়ত করবেন না, দুর্নাম করবেন না। তো মানুষকে আল গিবাত আসাদ্দ মিনা জেনা, কোনো ব্যক্তি যদি জেনা করে নাই, আল্লাহ চাইলে হয়তো ক্ষমা করতে পারে, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু যদি গিবত করে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা ওকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আর ক্ষমাই হবে না। তাহলে এত বড় গিবতের গোনা। এই লেগে আল্লাহ রাসূল বলেছেন মুখের হেফাজত করবে, তোমরা কারোর গিবত করিও না, আর লজ্জাস্থানের হেফাজত করিও, জেনাতে লিপ্ত হইও না। এই দুটা কাজ থেকে পুরুষ জাতি বেঁচে থাকিও, আর মেয়ে ছেলেরা চারটা কাজ থেকে হেফাজত। কি বলবেন বলেন?
একটা খুশির খবর কে এই আধ ঘন্টার ভিতরে ভিতরে বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে ভিতরে মিজানুর রহমান যে বেদও পড়েছে চতুর্বেদী আলিয়াবি নয়াহাটে যে প্রধান বক্তব্য নিয়ে এসেছিল, সে আপনাদের সামনে ইনশাআল্লাহ পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে ভিতরে উপস্থিত হবেন। তাই মৌলানা সাহেবের কাছে টাইম বাঁচলো আধ ঘন্টা। এই আধ ঘন্টার ভিতরে আপনাদেরকে ইনশাআল্লাহ ভালো করে ওয়াজ শোনাবেন। আর মৌলানার কাছে গুজারিশ যে আমাদের এই গ্রামের লোকের কিছু দিয়ে যান আর কিছু নিয়ে যান। তো মিজানুর রহমান সাহেব আলিয়াবি এবং দিলাওয়ার সানি, দিলাওয়ার সানির ওয়াজ, দিলাওয়ার সানির দিলাওয়ারের যেরকম ওয়াজ শুনছেন সে মতন ওয়ার ওয়াজ। তো আপনারা যে যে আছেন মা খালারা এবং ভাইরা, আপনারা যাবেন না, সে সেম সেম দিলাওয়ারের মতন সে ওয়াজ শুনবেন, বেদও পড়বে, ওয়াজও শোনাবেন, গাজালও শোনাবেন। আসসালামু আলাইকুম।
আপনারা পালাপালি না করে Jalsa শুনতেছেন। এই Jalsa টা কি ফের কাল হবে আপনাদের গ্রামে? কালকে তো হবে না, পরশু হবে, হবে না। আপনারা আপনার এটা সৌভাগ্য যে আপনাদের গ্রামে Jalsa হয়েছে, আপনার সৌভাগ্য যে আপনাদের গ্রামে একটা মাদ্রাসা খোলা হয়েছে। আপনারাকে এটা আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে যে আপনারা বছরে একটা করে Jalsa পাবেন। আপনার গ্রামে এটা আপনার সৌভাগ্য যে প্রত্যেক বছর আপনাদের গ্রামে ছেলেরা লেখাপড়া করে মানে বাইরে যাবে, আলেম হয়ে আসবে, হাফিজ হয়ে আসবে, মৌলবি হয়ে আসবে। আপনাদের গ্রামের উন্নতি। মেয়ে ছেলের মাদ্রাসা খুলেছে, মেয়েরাকে দূরে দিতে পারা যায় না, দূরে হস্টেল খরচ জুটাতে পারা যায় না, এখানে গ্রামে পড়াবেন, লেখাপড়া শিখবে, তারা অনেক কিছু আগাবে। তো আপনারা মাদ্রাসাটার দিকে লক্ষ্য রাখবেন, মাদ্রাসাটাকে দেখবেন, মাদ্রাসাটা চালাবেন, কোরআন হাদিসের দিকে লক্ষ্য রাখবেন। ছেলে পিলেকে শিক্ষা দেওয়া মা বাবার ফরজ, আপনারা শিখাবেন। তো কথা হচ্ছে, আমি বলতে চাচ্ছিলাম আপনাদেরকে যে স্বামীর ওপরে স্ত্রীর হক কত, স্ত্রীর ওপরে স্বামীর হক কতটা, কিভাবে দুনিয়াতে চলতে হবে, স্ত্রীকে কতটা ভালোবাসতে হবে, মর্যাদা দিতে হবে, স্ত্রী আপনাকে কতটা মর্যাদা দিবে, এই সম্পর্কে আমি বলার জন্য মানে বলতে আসছি যে আপনারা তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এখনও কত বেটা ছেলে আছে, ও নামেরই বেটা ছেলে আছে, সবটা জানে না। এই যে মন দিয়ে Jalsa শুনবে না, ওয়াজ নসিহত শুনবে না, তখন বরবাদ হবে। তো কথা হচ্ছে যে আপনারা বৈশা হাদিস কোরআনের কথা শুনেন, শোনার পরে আমল করার চেষ্টা করবেন। বক্তা আর একটা আসছে একবারে নকলি, মানে মিজানুর রহমান আজহারি, গোটাই শ্যাম টু শ্যাম গলা, দেখতে একরকম হবে না, কিন্তু গলাটা ওরকম করে দিচ্ছে আর কি, যে শুনবেন তো মনে হচ্ছে মিজানুর রহমান। বাংলাদেশ আলা পাগল হয়ে আছে। এই আঠারো তারিখে লাগছে এসেছিল নাকি মিজানুর রহমান বাংলাদেশে, জায়গা দিতে পারে না। আপনারা যতটি শ্রদ্ধা আছেন ইয়ার থেকে বেশি খালি ই আছে এই ভিডিও, মানে সব ক্যামেরা নিয়ে বসে আছে, ক্যামেরাম্যান বহুত দূর লিয়ে ক্যামেরাম্যান আছে। তো সোহান আল্লাহ, ওর ওয়াজ শুনে দিলওয়ার হোসেন সাইদি মারা গেছেন, কিন্তু মনে হয়েছে যে দ্বিতীয় দিলওয়ার আল্লাহ বানিয়ে দিয়েছে মিজানুর রহমানকে। বুঝতে পারলেন? আল্লাহ এত ওকে জ্ঞানী গুণী করেছেন, এত মানে ওকে এত বড় জ্ঞান দান করেছেন যে বলার শেষ নাই ভাই। তো যাই হোক, আল্লাহ সবাইকে সবটা জ্ঞান দেয় না, সবাইকে সবটা ক্ষমতা আল্লাহ দেয় না, এক এক জনাকে আল্লাহ এক এক ক্যাপাসিটি, এক এক ক্ষমতা দেয়। তো কথা হচ্ছে ভাই, অজনসিয়তগুলো শুনেন, শোনার পর আমল করার চেষ্টা করবেন। মা বোনেরা তোমরা অবশ্য শোনো যে স্বামীর উপরে তোমার হক কতটি, তোমার উপরে স্বামীর হক কতটুকু, স্ত্রীকে কতটা ভালোবাসতে হবে, স্ত্রী স্ত্রী পুরুষকে কতটা ভালোবাসবে, পুরুষ স্ত্রীকে কতটা ভালোবাসবে। যদি জালসা না শুনেন, এই যে আলেম উলমা না থাকতো, কোরআন হাদিস যদি না থাকতো, কোরআন হাদিস পড়ে আলেমেরা ব্যাখ্যা না করতো, না বুঝাইতো, তাহলে মানুষ আজ বাপকে বাপ কইতো না, খালু কইতো। বুঝতে পারছেন? তার মানে জ্ঞানই থাকতো না, ও কী কইবে, তোর বাপকে খালু কইতো, নাহলে তাহই কইতো। কিন্তু এই যে হাদিস কোরআন শুনছে, জ্ঞান আছে মানুষের, বলে বাপকে বাপ, চাচাকে চাচা, খালুকে খালু, ফুফাকে ফুফা কইছে না। তো বোকা মূর্খ যদি হয়ে যেত হাদিস কোরআন না থাকলে, তাহলে বাপকে তাহই কইতো নাকি? তো কথা হচ্ছে ভাই, আলেম আছে, নবী রাসূল আসবে না। ও আলেম বলেছেন, মানে আল্লাহর রাসূল বলেছেন ওয়ারেসাতুল আম্বিয়া, আমি আলেম সমাজকে রেখে গেলাম, এরা আমার কাজ করবে, আমার জায়গায় থাকবে, কোরআন হাদিস পড়ে বুঝাবে। তো কথাগুলো মন দেওয়া ভাই শোনেন, যে আমি আয়াত পড়েছি যে মানুষকে একটু শুধরাবার জন্য যে স্ত্রীকে ভাই ভালোবাসতে হবে, স্ত্রী পুরুষকে ভালোবাসবে, পুরুষ স্ত্রীকে ভালোবাসবে। পৃথিবীতে জাতি হয়েছে দুটা, একটা নর এবং একটা নারী, একটা পুরুষ জাতি, একটা স্ত্রী জাতি। তো স্ত্রী জাতিকে তৈরি করেছে আল্লাহ পুরুষ জাতির জন্য, আর পুরুষ জাতিকে তৈরি করেছে নারী জাতির জন্য। জান্নাতে কোন জিনিসের কমি ছিল যে ভাই? কোনো জিনিসের কমি ছিল? জান্নাতে পেশাব নাই, পায়খানা নাই, কাম নাই, কাজ নাই, খাওয়া নাই, মানে কোনো কিছু নাই। ওখানে জান্নাতে থাকবে, খাইবে, কিন্তু ওখানে পায়খানা হবে না, পেশাব হবে না। জান্নাতের মধ্যে খাস্তানা নাই, সুস্তানা নাই, ঠান্ডা নাই, গরম নাই, এসি একবারে এয়ার কন্ডিশন, থাকতেই মজা। তো ওইখানে আদমের মন শান্তি নেই। কেন নাই? সব সময় শোক বড়া হয়ে মানে ঝিম ধরা হয়ে বেড়েছে। তো আল্লাহ তো অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বেজাতে সদর, দিলের খবর আল্লাহ রাখেন। তো আল্লাহ বুঝতে পারলেন যে এই খাওয়া মানে জোড়া চাইছে। তো তখন ওর মন যখন কেমন করতে লাগলো, আল্লাহ জানতে পেরে বাঁ দিকের একটা পাখির হাড্ডির টাইনা মা হাওয়াকে তৈরি করে ওকে দিয়ে দিলে। ওকে যখন পেয়ে নিলে তো খুশি হয়ে গেল আদম, আর কোনো দরকার নাই। মানে পেয়ে এমন খুশি, মানুষ যদি জোড়া পেয়ে নেয় তো পৃথিবীতে বাপ মাকে কয়ে ভুলে যাবে, ভাই বোনকে কয়ে ভুলে যাবে, লিচ্ছাকার স্ত্রী লেগে পাগল হয়ে থাকবে দুনিয়াতে, বুঝতে পারছেন? তো এই লেগে আল্লাহ নারী জাতিকে তৈরি করেছে পুরুষের জন্য, পুরুষ জাতিকে তৈরি করেছে স্ত্রীর জন্য। তো কথা হচ্ছে ভাই যে মা বোনেরা ভালো করে শুনেন, আর আমার ভাই বাবজিদেরকে বলছি আপনারাও ভালো করে শুনেন। স্ত্রীকে একটু ভালোবাসা দিতে হবে, স্ত্রীকে একটু ভালোবাসতে হবে। স্ত্রী হচ্ছে পরের বেটি, স্ত্রী হচ্ছে ফিরিস্তা, স্ত্রী হচ্ছে অবলা ধনের মতন। স্ত্রীটাকে আপনাকে ভালো করে রাখতে হবে, মায়ের পিট করলে হবে না, ওকে ধমকাইলে হবে না, চমকাইলে হবে না, ওকে ঠাঠাইলে হবে না। স্ত্রীটাকে বুঝান, স্ত্রীটাকে সুঝান, স্ত্রীটাকে নিয়ে ভালোভাবে চলতে হবে ভাই। আর স্ত্রীটাকে ভালোবাসা দিতে হবে। আর কি করতে হবে? আল্লাহ রাসূল বললেন, তুমি যে পরিমাণের খাওয়াও তোমার স্ত্রীকে ওই পরিমাণের খাওয়াও, তুমি যে পরিমাণের পড়বা তুমি ওই পরিমাণের তোমার স্ত্রীকে তুমি পড়াবা।
তুমি যখন ভালো মন্দ দোকানে খাও, তোমার স্ত্রীর জন্য কিছু কিনে নিয়ে যাও, তোমার স্ত্রীকে দাও। আর তুমি ভালো ভালো যখন ড্রেস পরবা, তোমার স্ত্রীকেও তুমি ভালো ভালো ড্রেস পরাও। আর তোমার স্ত্রী তোমার জীবন সঙ্গে নে, তোমার স্ত্রী তোমার জানের জান, প্রাণের প্রাণ, স্ত্রীকে ভালোবাসেন। ভাইরে আমার, এখন পর্যন্ত আপনারা বলুন তো কয়টা লোক স্ত্রীকে সঙ্গে করে খেতে বসেছেন বলেন তো? একই থালিতে একই প্লেটে কয়টা লোক খেতে বসেছেন ভাই বলুন তো? খুব কম। স্ত্রীকে সত্য করে খাননি আপনারা? এমনি স্ত্রীর কথা শুনেন আপনাকে। নবীর সুন্নাত আল্লাহ রাসূল করতেন কি বিবিরাকে সঙ্গে করে নিয়ে খেতে বসতেন, আয়েশাকে সঙ্গে করে নিয়ে আল্লাহর রাসূল যখন খেতে বসতেন, আল্লাহর রাসূল আর আয়েশা এক থালিতে বসে যখন খেতে বসতেন, আল্লাহর নবী আয়েশা যখন পানি পান করতেন, আয়েশা বলছেন আমি যখন গিলাসটা নিয়ে পানি পান করলাম, পানি পান করে গিলাসটা রেখে দিলাম, আর আমার স্বামী করলো কি, আমার রাসূল করলেন কি, গিলাসটাকে নিয়ে যেই জায়গাতে আমি ঠোঁট লাগিয়ে পানি পান করেছি ওই জায়গাতে আল্লাহর রাসূল ঠোঁট লাগিয়ে পানি পান করলেন। আল্লাহর রাসূলের তিনটা জিনিস খুবই প্রিয় ছিল ভাই। এক নম্বরে আল্লাহর রাসূল স্ত্রীকে ভালোবাসতেন, দুই নম্বরে আল্লাহর রাসূল মানে সেন্ট ভালোবাসতেন, খুশবুগুলোকে ভালোবাসতেন, তিন নম্বরে আল্লাহর রাসূল হাড্ডিওয়ালা মাংসকে পছন্দ করতেন, হাড্ডিওয়ালা মাংসকে ভালোবাসতেন। এই তিনটা জিনিস আল্লাহর রাসূলের মানে প্রিয় ছিলেন। তো আল্লাহর রাসূল বলছেন, আয়েশা যখন আমি খেতে বসে আল্লাহর রাসূল হাড্ডিওয়ালা মাংস পছন্দ করতেন, হাড্ডিওয়ালা মাংসটা যখন আমি একটু কামড় মারলাম আর কেমন যেমন প্লেটে রাখলাম, ই তখন করল কি মানে আয়েশা বললেন আমি হাড্ডিওয়ালা মাংস কামড় মেরে রাখলাম, আল্লাহর রাসূল ওই হাড্ডিখানাকে নিয়ে নিলেন, আমি যেখান জায়গাতে কামড় মারলাম ওই জায়গাটাতে কামড় মেরে আল্লাহর রাসূল মাংসটা খেতে লাগলেন। তো স্ত্রীকে ভাই একটু ভালোবাসা দিতে হবে ভাই, সাথে করে খেতে বসেন। আর যদি সাথে না নেন তাহলে স্ত্রীটাকে কী করবেন, যেটা ভাত ছেড়ে দেন, একটু দু তিন পিস মাংস ছেড়ে দেন, এক পিস মাছ ছেড়ে দেন, দিয়া তখন খেতে দেন। কিন্তু এখনকার বেটা ছেলে কী করছে, যেদিন মাছ মাংস দেওয়া ভাত ওদিন ছাড়বে না, যেদিন সবজি দেওয়া ভাত তখন ওদিন চারটি ছেড়ে দিলে খাতরে, ওর রাগের চোটার সামনে থালি খেলে যা গরু নেন্দে ঢেলে দেবে তোর গোষ্ঠীকে বেচি। হ্যাঁ, যেদিন গোস মাছ ওদিন তুই ছাড়বি না, আর যেদিন মানে সবজি দেওয়া ভাত ওদিন তুই মানে ছেড়ে দিবি, তখন ঢেলে দেয়। তো কথা হচ্ছে ভাই যে স্ত্রীটাকে একটু ভালোবাসেন, স্ত্রীর ইজ্জত করেন, স্ত্রীর সম্মান করেন, স্ত্রীকে ভালোবাসতে শিখেন, স্ত্রী আপনাকেও ভালোবাসবে, আপনার সেবা করবে, তাবেদারি করবে, খিদমত করবে, আপনাকে ভালোবাসবে।